আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে লুঙ্গি সেলাই করে দেখাবো। দেখো, আমি লুঙ্গিটা একটা ছোট একটা বড় করে ভাঁজ করে নিয়েছি। করে নিয়ে আমি এর ওপরে আস্তে আস্তে পুরো সেলাই করে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে খুব সহজ পদ্ধতি লুঙ্গি সেলাইটা। সব মানুষ প্রথম থেকে কিছু শিখে আসে না, আস্তে আস্তে সবই শিখে নিতে হয়। আমারও প্রথমে সেলাই মেশিন ছিল না, আমি কিছুদিন আগেই সেলাই মেশিনটা কিনেছি। আর আমি এখনও সেলাই কিছু শিখিনি, ওই টুকটাক বালিশের কভার আর লুঙ্গি সেলাই, এই জামা কাপড় সেলাই টুকটাক করতে পারি। আর আমার তো সেলাই মেশিন খুব চালাতে ভালোই লাগে, বাইরে না দিয়ে নিজের মতো আমি করে সেলাই করতে পারি। আর যেগুলো আমার ছেলের জামা প্যান্ট, মেয়ের জামা প্যান্ট আমি নিজেই সেলাই করে নিতে পারি। নিজের জিনিস নিজে সেলাই করে নিলে খুব ভালো লাগে, নিজের মনের মতন করে সব কিছুই পারি করে নিতে। দেখলে সবই বুঝতে পারবে। যেই পার্টটা আমি মোড়ে সেলাই করেছিলাম সেইটা সেলাই করা হয়ে গেছে। আর আর একটা পার্ট আমি এই যে মুড়ে নিয়েছি, এই দিকে আমি বাঁ দিকে মুড়ে নিয়ে আবারও আমি সেলাই করে নিচ্ছি। দেখো কত সুন্দর করে সেলাই করে নিচ্ছি, খুব সহজেই লুঙ্গিটা সেলাই করা হয়ে যাবে। পুরোটা দেখলে সবাই বুঝতে পারবে। দেখো আমি ওপর দিয়ে সেলাই করে নিচ্ছি, কিছুটা আমার সেলাই হয়েছে। আমি সবটা এইভাবেই সেলাই করে নেব, তাহলেই আজকের লুঙ্গি সেলাই কমপ্লিট হয়ে যাবে। এখন যা কিছু বাইরে সেলাই করতে যাও না কেন 30 টাকা 40 টাকা করে এক একটা সেলাই করতে নিয়ে নেয়। তো বাড়িতেই কিছু জিনিস শিখে রাখা ভালো, কারণ আর আমার নিজের সেলাই মেশিন আছে বলে আমি নিজে যখন যা পারি সেলাই করে নিই, কারণ আমাকে সেলাই করতে অনেকই ভালো। আর আমার অনেক দিনের ইচ্ছাও ছিল যে আমি কিছু না কিছু সেলাই করব, আর খুবই ভালো লাগে। আর আমরা বাইরে থাকি হায়দ্রাবাদে, কারণ এখানে সবসময় বাইরে যাওয়াটাও সম্ভব নয়। আর নিজের মতো নিজে সব কিছু বাইরে সবসময় দেওয়াটাও সম্ভব নয়। তো কিছু জামা কাপড় ছিঁড়ে গেলেও আমি নিজের মতো সেলাই করে নিতে পারি, নিজের মনের মতো। আর তোমরা প্লিজ, আমি অনেক দিন ব্লগ ভিডিও দিইনি, একটু প্লিজ সাপোর্ট করতে থাকো, যেন মানুষ ইউটিউবে আসে একটু সাপোর্টের জন্য, কারণ কেউ ইচ্ছা করে তো আর ইউটিউব খুলে না। আর ব্লগ করতে আমার অনেকই ভালো লাগে, তাই ব্লগ ভিডিও করি। লুঙ্গি সেলাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবে সবাই, বাই বাই।